জাতীয় মসজিদের একজন খতিব, এরে দেখলে তো মনে হয় ফকিন্নি, রিক্সাওয়ালা। তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালিক মৌলভী।
বাংলাদেশের মধ্যে যদি লেবাসধারী কোনো শয়তান, কোনো বেয়াদব, কোনো গোষ্ঠী থাকে, সেটা হলো নামধারী কিছু সুন্নি এবং কি নামধারী কিছু মানহাজের গোষ্ঠী। এরা যা বেদ্যপ, এদের থেকে বেদ্যপ মনে হয় বাংলাদেশের আর কোনো গোষ্ঠী নাই। কেন এই কথাটা বললাম? যে বাইতুল মুকাররমের একজন ইমাম সাহেব মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি একজন বুজুর্গ, যিনি একজন আল্লাহওয়ালা, যিনি একজন ওলি, কিন্তু সে খাটো হতে পারে, সে কালো হতে পারে, কিন্তু সে একজন ভালো মানুষ, ভদ্র মানুষ। কিন্তু তাকে এই নামধারী সুন্নি এই বেদ্যপটাই কি বলছে যে তাকে নাকি ফকিন্নির মতো দেখা যাচ্ছে। কত বড় বেয়াদব! হ্যাঁ, আচ্ছা, তিনি গরিব হলে কি তাকে ফকিন্নি বলতে হবে? তাকে তিরস্কারই করতে হবে? তিনি যদি কালো হয়, খাটো হয়, তাকে ফকিন্নি বলে উদাহরণ দিতে হবে? এটা কোন সভ্যতা? এটা কোন সভ্যতা আমি জানতে চাচ্ছি। এটা কোন ভাষা? হ্যাঁ, আল্লাহ পাক কি কবরে, হাসরে, পরকালে চেহারা দেখে কি বিচার করবে? সে খাটো কিনা, সে লাম্বা কিনা, সে কালো কিনা, সে ধলা কিনা, সে গরিব কিনা, সে বড়লোক কিনা, এইসব দেখে কি বিচার করবে আল্লাহ পাক? না, আল্লাহ পাক বিচার করবে তার আমল আখলাক, তার তাকওয়া এবং আমল আখলাক এবং কি আল্লাহ পাক অন্তর দিল দেখে বিচার করবে যে সে কতটুকু আল্লাহর জন্য আমল করেছে, এটা দেখেই তো আল্লাহ পাক বিচার করবে। কিন্তু চেহারা দেখা নয়, তিনি সুন্দর কিনা, তিনি কালো কিনা, তিনি লাম্বা কিনা, তিনি খাটো কিনা, এগুলা দেখা তিনি বিচার করবেন না। ইনসাফ ভিত্তিক বিচার করবেন তিনি। আল্লাহ পাক হলো একজন শ্রেষ্ঠ বিচারক, যিনি ইনসাফ ভিত্তিক বিচার করবেন, কারো চেহারা দেখা নয়। কিন্তু এই বেদ্যপ, এই নামধারী সুন্নি, এই কুলাঙ্গার, আমি বলবো তাকে কুলাঙ্গার, যে একজন ব্যক্তিকে, একজন জাতীয় মসজিদের ইমামকে তিনি ফকিন্নি ঠকিন্নি যেইভাবে হয় তাকে কটূক্তি করা কথা বলেছে। হ্যাঁ, তার মতের যদি বিরুদ্ধেও যায়, কিন্তু একটা ভাষা তো আছে, সুন্দর ভাষায় সে বোঝাতে পারে, তার মতকে পেশ করতে পারে। কিন্তু তা না করে যেইভাবে বেয়াদবি করে ফকিন্নি বলে একজন আলেমকে, একজন দিনদার, একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে কটূক্তি করেছে, এই কপালপোড়ার বিচার হওয়া উচিত। আমি বলতে চাই, এই বেদ্যপের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। যদি আইনগত ব্যবস্থা না নেয় প্রশাসন, তাহলে আমরা বাধ্য হব এর বিরুদ্ধে আন্দোলন করার জন্য। কত বড় একটা বেয়াদব কুলাঙ্গার হলে যে তিনি একজন শ্রেষ্ঠ, একজন বুজুর্গ, শ্রেষ্ঠ মসজিদের বাংলাদেশের ইমাম সাহেবকে, খতিব সাহেবকে তিনি এইভাবে কটূক্তিমূলকভাবে তিরস্কারী করে ছোট করে কথা বলতে।